আপনার কাছে যে মোবাইলটি আছে সেটি ভিতরে যে সিমটা লাগানো আছে সেই সিমটা যদি আপনার ডকুমেন্টে হয়ে থাকে আর সেই সিমটা যদি আপনার হেরে যায়, একটি চিন্তার বিষয় না। সেই সিমটা যদি আপনার ডকুমেন্টে থাকে আর যদি হেরে যায় আপনি কীভাবে বের করবেন? এই সমস্যার আমি সমাধান নিয়ে আসবো আজকের এই ভিডিওতে। তো হ্যালো ভিউয়ার্স, আমার নাম সাদিক, আমি একজন CSC VLE and Airtel payment ব্যাংকের বিসি এজেন্ট এবং Airtel SIM রিটেলার এবং আমি ফিনো পেমেন্ট ব্যাংকের বিসি এজেন্ট। আপনারা আমার আরও পুরান ভিডিও আছে, আপনারা যদি দেখতে চান তাহলে আমার এই চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন। তো আজকের ভিডিওটি হচ্ছে, আপনার যদি ডকুমেন্টের sim থাকে আর সেই সিমটি যদি খারাপ হয়ে যায় বা সেই সিমটি যদি ড্যামেজ হয়ে যায়, সেই সিমটি যদি আপনার ভেঙে যায়, সেই সিমটি যদি আপনার হেরে যায় আর আপনার ডকুমেন্টেই sim, তো সেই সিমটি আপনি কীভাবে বের করবেন? তো আমার হাতে দেখতে পাচ্ছেন এয়ারটেলের sim দেখতে পাচ্ছেন, অনেকটা sim এয়ারটেলের আমার হাতে রয়েছে। তো জিওতেই এই সুবিধা আছে, জিও সিমে এই সুবিধা দেওয়া আছে এবং এয়ারটেল সিমেও সেম সুবিধা দেওয়া আছে। তো যারা আমার দোকান চিনেন বা আমার দোকান অলরেডি ভিজিট করে নিয়েছেন তারা এই সুবিধা লাভ করতে পারেন। যেমন আপনার sim আপনার ডকুমেন্টে আছে, সিমটা হেরে গেছে বা সিমটা আপনি 5G থেকে আপনি সরি 4G থেকে 5G করতে চান, তাহলে আমার দোকানে আসতে পারেন। আপনি আমার দোকান থেকে নতুন sim নিয়ে যেতে পারেন। আপনার শুধু আধার কার্ড লাগবে আর আপনি নিজে মানুষ লাগবে, আপনি নিজে আপনার লাগবে, আপনার ফিঙ্গার এবং আপনার লাইভ ফটো লাগবে। দুই প্রসেসে আপনি আপনার sim পেয়ে যাবেন। অতএব আপনি যদি sim যদি আপনার ডকুমেন্ট, আপনার কোনো ফ্যামিলি বা আপনার কোনো রিলেটিভের ডকুমেন্টে যদি থাকে, আপনি সেই সিমটি আপনি ডকুমেন্টে নিয়ে আসতে চাচ্ছেন, তো সেই প্রসেসটিও আমার এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি আসেন আমার দোকানে বা আমার csp পয়েন্টে বা csc পয়েন্টে যদি আসেন, সেই সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন বা সেই সমস্যার সমাধান আপনারা অবশ্যই পাবেন। তো আমার যোগাযোগ নম্বর এখানে দেওয়া আছে, যোগাযোগ নম্বর এখানে দেওয়া আছে। অবশ্যই আপনারা যদি এরকম যদি প্রবলেম হয়ে থাকে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা sim 4G এখনও রয়ে গেছে তারা 5G sim নিতে যদি চান তাহলে যোগাযোগ করে 5G sim নিতে পারেন। আপনার ডকুমেন্ট আমি বলে দিচ্ছি কী কী ডকুমেন্ট লাগবে। আর যারা নতুন sim নিতে চান তাদের সঙ্গে শুধু একটি অফার, সিমে শুধু রিচার্জের টাকা লাগবে। আপনি 349 রিচার্জ করেন যদি তাহলে রিচার্জের টাকা, আর sim অ্যাক্টিভেশনের কোনো চার্জ নেই আমার এখানে। sim অ্যাক্টিভেশন বা সিমের বিষয়ে বা এয়ারটেল পেমেন্টের বিষয়ে আরও ভিডিও দেওয়া আছে, আপনারা চ্যানেলে আমার আরও পুরান ভিডিওগুলো দেখতে পারেন। আর নতুন ভিডিও দেখার জন্য আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।